বাংলাদেশে সৌর প্যানেল তৈরির জন্য ড ইউনূস চীনকে যা বললেন। ড ইউনূস চীনকে আহ্বান করেন যে চীনা কোম্পানিগুলি বাংলাদেশে সৌর প্যানেল তৈরিতে বিনিয়োগ করতে পারে, যা অনেক ধনী দেশের কাছে পছন্দের বাজার হবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীনা সৌর প্যানেল নির্মাতাদের বাংলাদেশে কারখানা স্থাপনের জন্য প্রফেসর ইউনূস যে আহ্বান জানিয়েছেন তা গুরুত্ব দিয়ে বিবেচনা করবে চীন। তুরস্কের পরে ইরান ড্রোনবাহী জাহাজ প্রকাশ্যে আনতে যাচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এর নৌ বিভাগের commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছেন যে ইরান এবার শহীদ বাহমান বাকেরি নামে একটি ড্রোনবাহী জাহাজ নামাবে, যা শিগগিরই প্রকাশ্যে আনা হবে। আলী রেজা তাংসিরি বলেন, এই জাহাজ রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এইসব জাহাজ ইরানের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করা হবে। ইরান পাভে নামক নতুন আরেকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যার পাল্লা হবে এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। সম্ভবত ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র তাদের ড্রোনবাহী জাহাজেও মোতায়েন করা হতে পারে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি হবে কি? রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধবিরতি এবং তাদের মধ্যে বিরোধ মীমাংসা করার জন্য আজ শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের পাশে চীন ও ব্রাজিল একটি বৈঠক করবে বলে আশা করা হচ্ছে। এবং ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কি জাতিসংঘের সাধারণ পরিষদে তার বক্তৃতার সময় ব্রাজিল এবং চীনের প্রতি আহ্বান জানিয়েছেন যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধ অবসানের জন্য মধ্যস্থতাকারী হিসাবে তারা কাজ করতে পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম নিউজ ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।